So hello, hi, happy Sunday. Today I'm going out on a today I'm going for lunch and I decided to wear this. I really love this top and আমি এটা বার্থডেতে পেয়েছিলাম, বার্থডেতে গিফট করেছিল আমাকে। আমি নামটা নিচ্ছি না, মেবি অকওয়ার্ড হয়ে যেতে পারে নামটা নিলে, বাট ইয়েস, thank you. আমি জানি তুমি ভিডিওটা দেখছো and thank you very much. I don't know আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা, because ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি নয়েজি হয়ে আছে। বাট হ্যাঁ, তো ট্রাই করে দেখি। This is very beautiful, but আমি ট্রাই করিনি ফিট প্রপার হয় কি না, দেখি কি হয় কি না in front of camera. No, so look at this. এখন করে নেবো একটু makeup. Firstly, I'm using the concealer because concealer একটা জিনিস আছে যেটা আমি অ্যাপ্লাই করি, because এটা অ্যাপ্লাই করতে হয় কারণ আমার এত বেশি ডার্ক সার্কেল যে যদি অ্যাপ্লাই না করি then Now applying some blush. वैसे ज़रूरत तो है नहीं क्योंकि उनकी ख्याल ही काफ़ी है हमें ब्लश करने के लिए, तो बट स्टिल। আইব্রোসগুলো করবো আমার, because এই eyebrows, blush and concealer, that's it. That's এই মেকআপটুকুই আমি করি। তাও দেখো এত pimples and scars. I really don't know. I don't even apply, no, never ever. কোনোদিন ফাউন্ডেশন অ্যাপ্লাই করি না, বাট তাও this. Eyeliner পরবো নাকি? ঠিক আছে, আমি আগে আমার লিপস্টিক দিয়ে দিই। লিপস্টিক নিয়ে দিলে আমি বুঝতে পারবো যে আমি আইলাইনার পরবো কি না কাজল পরবো।
বেসিক্যালি লাইনারটা আমি খুব কম ইউজ করি, যদি আমি কোনো বিয়ে বাড়ি যাই তাহলে আমি ইউজ করি, এমনিতে নর্মালি আমি ইউজ করি না। বাট আজকে যেহেতু আমি একটু get ready with me share করছি, এই জন্য আমার খুবই কম মিনিমাম ইউজ করার জিনিস এখানে, যেরকম আমরা যেরকম কিছু অ্যাপ্লাই করছি এরকম কিছু গেট রেডির মধ্যে আমি এর মধ্যে যদি আমি কেটে ফেলি তাহলে আমি কী কী শো করবো, কী দেবো, এই জন্য। And I'm forever, you know, I'm just love with the nude, I'm just love with this shade. নিউডগুলো না আমার খুব বেশি ভালো লাগে। আমার এই চিকমিক চিকমিক I really don't like. So now I'm thinking that eyeliner, yes. পুরো চোখে আমি পরবো না, just that's it. I think এটাই ভালো লাগছে। And this is a matching earring. This is also a gift, birthday gift, and thank you for the gift. I really love this tiny earring because আমি না এরকম হেভি হেভি খুব কম। I love jhumkas, I love heavy earrings, but আমি পরি খুব কম। আমি এরকম টিনি টিনি ইয়ারিংসগুলো বেশি পরি। So and this is fully matched. So I have two options. So basically I was thinking কি দুটোই পরে নেবো, দুটোই গিফট। আমার কিছু কিনতেই হয় না, না শুধু আমি গিফটই পেয়ে পেয়ে নিই, তোমার কিছু কিনতেই হয় না তেমন। I think না এটা না ট্রেন্ড চলছে যে এতগুলো, আমি কোনোদিন এরকম অ্যাপ্লাই করিনি because এটা আমার থাকে। This is very special. এটা আমার সবসময় সঙ্গে থাকে। আর এটা, এই দুটো গিফট পেয়েছি, এটা আমি পরিনি, তো আজকে ভাবলাম এই দুটো পরি। And I think looks good পরছে। And this is also a gift from Jia. I love you. So yeah.
This is a very tough thing. What should I wear? Or what should I do with my hair? Because এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সরি, ইম্পর্টেন্ট বলা যায়, সবচেয়ে বেশি টাফ একটা টাস্ক। আসলে আমি কী করবো হেয়ার নিয়ে? I really don't know. বো আছে আমার কাছে দু তিনটা। বো অ্যাপ্লাই করতে, বো পরতে পারি। I also have a chain because নেকটা অনেক বেশি খালি খালি লাগছে, but chain is too long. So I think এটা মানাবে আমার ড্রেসের সাথে। অ্যাকচুয়ালি আমার কাছে দুটো বো আছে, একটা পার্পল কালার, একটা এই কালার। বাট আমি এটা পরিনি because আমি যেটা ভাবি যে এই বোগুলো ফ্রকের সাথে মানায়, কিন্তু আমি ফ্রক পরিই না, কম একটা হয়, বাট আমি পরিই না। তোমরা আমাকে খুব কম ফ্রকে দেখবে। এই জন্য ভাবলাম যে পার্পলটা আমি রেখে দিয়েছিলাম ওই পরবো পরবো করে, বাট আজকে ভাবলাম যে না, এটা আমি পরি, এটা আমার আউটফিটের সাথে ম্যাচ করছে। হোয়াইটও না ঠিক, এটা একটু গোল্ডেন টাচ আছে, I don't know দেখা যাচ্ছে কি না, একটু গোল্ডেন টাচ আছে, তো এটাই আমি পরবো। আর again, this is also a birthday gift, so thank you. So আমি এখন আমার হেয়ারটা করে আসছি, just a minute. Actually হেয়ারে আমি কোনো রকম স্টাইল পাইনি because I'm too bad with hair styling. So আমি কিছু পাইনি। আর আমি একই রকমভাবে হেয়ার রাখিও না, আমি যাবো, যেতে যেতে আমি চুল হয়তো টাই করে নিতে পারি, আর আবার ওইখানে গিয়ে আবার ছেড়ে দিতে পারি, ওইখানে গিয়ে আবার টাই করে দিতে পারি। কোনো ফিক্সড হেয়ার স্টাইল নেই আমার, আমি পারিও না। সো জাস্ট আমি পিছনে একটা বান তো করেছি, দেখো এখনই চুল খুলে পড়েছে। I really don't know what should I do. So I'm done and বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে, দেখা যাক কী করে যাই কি না। ভ্লগ নিশ্চয়ই আসবে। এটা একটা গেট রেডি উইথ মি করলাম, আর আজকের ভ্লগটা আমি শেয়ার করে দেবো, তোমরা সবাই অপেক্ষায় থাকবে, আমি জানি তোমরা থাকবে। আর এই ভ্লগটা দেখো, তারপরে আমি তোমাদের সাথে নেক্সট যে আজকের দিনে আজকে আমি তারপরে কোথায় গেলাম, কী করলাম, কার সাথে গেলাম, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো stay tuned for that. And বলো লুকটা কীভাবে, কীরকম লাগছে আমাকে? I think ঠিকই আছে, চুলটা বাদ দিয়ে। I don't know আমি কী করবো চুলটা নিয়ে। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, tata.